অর্থ মন্ত্রণালয়ের অফিস সহায়ক লিখিত গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে লিখিত প্রশ্ন দশ নম্বর ছিল যে দশ মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি বর্গাকার ফাঁপা লোহার পাইপের বাইরের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে একশো সেন্টিমিটার। তারপর বলছে এক ঘন সেমি লোহার ওজন সাত পয়েন্ট দুই গ্রাম হলে পাঁচশো মিটার পাইপের ওজন কত? মানে একটা ফাঁপা হচ্ছে বর্গ, বিষয়টা এরকম হতে পারে। এটা হচ্ছে একটা বর্গ, এখন এই বর্গের হচ্ছে পুরুত্ব দশ মিলিমিটার, এখানে দুইটি ইউনিটে দেওয়া আছে, একটা সেন্টিমিটার একটা মিলিমিটার। তাহলে এখান থেকে আমরা জানি হচ্ছে দশ মিলিমিটার মানে হচ্ছে এক সেন্টিমিটার। তাহলে এখানে যদি আমরা সেন্টিমিটার ধরে করি তাহলে সুবিধা হবে। তাহলে এখানে এটা হচ্ছে এক সেন্টিমিটার করে, এটা হচ্ছে তার পুরুত্ব এরকম, এটা হচ্ছে বর্গ ছিল, এটা এক মিটার করে পুরুত্ব দেওয়া আছে টোটাল। এবং এটা কি, এটা হচ্ছে মোটামুটি পাঁচশো মিটার হচ্ছে লম্বা পাইপ। তাহলে এখানে হচ্ছে এই যে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে একশো সেন্টিমিটার এবং হচ্ছে তার যে ভিতরের হচ্ছে এক মিটার করে হচ্ছে সরি এক সেন্টিমিটার করে হচ্ছে পুরুত্ব দেওয়া আছে। এটা হচ্ছে এইটুকু, এইটুকুর মান হচ্ছে এক সেন্টিমিটার পুরুত্ব। তাহলে এটা হচ্ছে বলছে হচ্ছে মোটামুটি পাঁচশো মিটার লম্বা পাইপের ওজন, এটা থ্রি ডি ফিগার। তাহলে এটা হচ্ছে এরকম পাঁচশো মিটার লম্বা হয় এরকম। তাহলে হচ্ছে এটার হচ্ছে ওজন কতটুকু হবে, পাইপের ওজন কত হবে? এটা হচ্ছে পাঁচশো মিটার লম্বা। তাহলে এখানে হচ্ছে আমরা জানি যে হচ্ছে বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু square, মানে টোটাল বর্গের ক্ষেত্রফল হবে হচ্ছে হান্ড্রেড square. আর এখান থেকে হচ্ছে এই যে পুরুত্ব দেওয়া আছে, এই পুরুত্ব বাদে এখান থেকে ক্ষেত্রফল থাকবে, এই পাশে দুই পাশে হচ্ছে এক এক করে দুই মিটার বাদ যাবে। তাহলে এখান থেকে থাকে একশো মাইনাস হচ্ছে দুই, কারণ হচ্ছে এক মিটার করে বর্গ দুই পাশ থেকে হচ্ছে দুই মিটার দুই সেন্টিমিটার হচ্ছে বাদ চলে যাবে। তাহলে এখানে থাকে হচ্ছে এটা বর্গের ক্ষেত্রফল, আর এটা থাকে হচ্ছে পুরুত্ব বাদে এখানে হচ্ছে নাইনটি এইট square, এটা হচ্ছে এইটুকুর ক্ষেত্রফল, এটা বাদে। তাহলে এখান থেকে হচ্ছে পাইপের এক্স্যাক্টলি ওজন হবে কতটুকু? তাহলে এখানে হচ্ছে এই এই এইটার অর্থাৎ এখানে যে দুই বাদ দিয়ে দিলাম এখান থেকে দুই পাশ থেকে, তাহলে থাকে হচ্ছে একশো হোল square মাইনাস হচ্ছে নাইনটি এইট হোল square, এটা বিয়োগ করলে থাকে হচ্ছে তিনশো ছিয়ানব্বই।
এখানে এটা হচ্ছে এক ঘন সেমি লোহার ওজন হচ্ছে সাত পয়েন্ট দুই গ্রাম, অর্থাৎ এখান থেকে তিনশো ছিয়ানব্বই হচ্ছে ঘন সেমি বা কিউব, এটা হচ্ছে এত ঘন সেমি হচ্ছে কি আমার লোহা ছিল, মানে এই যে এইটুকু টোটাল বর্গ থেকে এখান থেকে এইটুকু বাদ দিয়ে দিলাম, মানে ভিতরেটা বাদ দিয়ে দেওয়ার পর এইটুকু থাকলো, তাহলে এইটুকু হচ্ছে তিনশো ছিয়ানব্বই ঘন সেন্টিমিটার হচ্ছে এইটুকু আয়তন, শুধুমাত্র এই যেটুকু পুরুত্ব দেওয়া আছে এইটার। তাহলে এইটুকু যদি হয় তাহলে এখানে বলছে হচ্ছে লোহার ওজন সাত পয়েন্ট দুই গ্রাম, তাহলে এখানে হচ্ছে পাইপের লেন্থ হচ্ছে পাঁচশো মিটার, তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং মোট হবে, এটা জাস্ট হচ্ছে গুণ করে দিতে হবে যে তিনশো ছিয়ানব্বই যদি হচ্ছে এক ঘন সেমি থাকে তাহলে সেটা হচ্ছে এখানে মিটার দেওয়া আছে, তাহলে তিনশো ছিয়ানব্বই গুণন হচ্ছে হবে পাঁচশো গুণন হচ্ছে একশো, তাহলে একশো সেন্টিমিটার সমান হচ্ছে এক মিটার, এটা গুণ করে নিলাম, তাহলে এটা হচ্ছে টোটাল পাইপের ওজন, বা এখানে হচ্ছে পাইপের পাইপের হচ্ছে ওজন মানে হচ্ছে লোহা যেটুকু সেই লোহারটা এখানে হবে হচ্ছে টোটাল, অনেক বড় ইকুয়েশন আসবে, এটা হবে হচ্ছে ওয়ান নাইন এইট তিন চার পাঁচ, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, প্রায় দুই কোটি এক লক্ষ সাতানব্বই লক্ষের মতো হবে কি ঘন সেমি। এটা হচ্ছে, এটা হলো ক্ষেত্রফল ছিল ছিল সরি এখান থেকে এটা হচ্ছে এত বর্গ সেমি, এটুকু হচ্ছে তার ক্ষেত্রফল, ঘন না, কারণ এটা হচ্ছে তার ক্ষেত্রফল, যে টোটালটা থেকে হচ্ছে আমি ভিতরটুকু বাদ দিয়ে দিলাম, তাহলে এইটুকুর ক্ষেত্রফল এখান থেকে পেলাম। যেহেতু ঘন বলছে, ঘন হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে এখান থেকে এই কালো অংশটুকুর হচ্ছে ক্ষেত্রফল তিনশো ছিয়ানব্বই বর্গ সেমি, তাহলে এর সাথে যদি হচ্ছে পাঁচশো মিটার, মানে এটার লেন্থ হচ্ছে পাঁচশো মিটার, তাহলে এটা যদি টোটালটা হচ্ছে কাউন্ট করা যায় তাহলে এখান থেকে হচ্ছে এর ভলিউমটা হবে, আয়তনটা হবে হচ্ছে এই তিনশো ছিয়ানব্বই গুণন হচ্ছে পাঁচশো গুণন একশো, অর্থাৎ এত ঘন সেমি। এবার এটার বলছে যে হচ্ছে প্রতি ঘন সেমিটা হচ্ছে সাত পয়েন্ট দুই গ্রাম হচ্ছে তার ওজন, হুম তাহলে এটা হচ্ছে তার ওজন বলতে মোট হচ্ছে আয়তন, পাইপের হচ্ছে আয়তন, এটা ওজন না এক্স্যাক্টলি, এটা আয়তন লিখতে হবে। তাহলে পাইপের আয়তন হচ্ছে এত ঘন সেমি, তাহলে এখান থেকে সুতরাং মোট ওজন হবে, মোট ওজন হচ্ছে এটাকে গুণ করতে হবে যে ওয়ান নাইন এইট গুণন হচ্ছে সেভেন পয়েন্ট টু, এটা হচ্ছে গ্রামে দেওয়া আছে, এটা হচ্ছে গ্রামে নামবে। এখন প্রশ্ন হচ্ছে এত বড় সংখ্যাকে কেজিতে কনভার্ট করাটাই বেটার, এই জন্য এখান থেকে এটাকে যদি এক হাজার দ্বারা ভাগ করে দেওয়া যায় তাহলে এখানে নাইন গুণন হচ্ছে সেভেন পয়েন্ট টু বাই হচ্ছে এক হাজার। এখানে এক হাজার দ্বারা ভাগ করলে তিনটা শূন্য কেটে গেল, এটা গুণ করলে থাকে হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো হচ্ছে ষাট কেজি। এটা হচ্ছে তার টোটাল হচ্ছে ওজন লোহাটার, অর্থাৎ আয়তন, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এগারো নম্বর প্রশ্ন ছিল যে ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, তা রেল লাইনের পাশে একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? এখানে আমরা জানি যে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল হচ্ছে ভিটি, এখানে হচ্ছে টি চাচ্ছে, তাহলে এখানে টি সমান কত হবে এস বাই ভি। তাহলে এখানে এস হচ্ছে দেওয়া আছে ষাট মিটার, আর এখানে ভি দেওয়া আছে এখানে মিটার পার সেকেন্ড, আর এখানে হচ্ছে কিলোমিটার দেওয়া আছে ঘন্টায়। তাহলে এখানে ঘন্টাকে হচ্ছে মিটার পার সেকেন্ড করার নিয়ম হচ্ছে এখানে যে কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার, আর এখানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড এক ঘন্টা, এটাকে কনভার্ট করলে থাকে এখানে হচ্ছে শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য, উপরে এখানে থাকে হচ্ছে পাঁচ আর নিচে থাকে হচ্ছে আঠারো, অর্থাৎ এখান থেকে বসা দেওয়া যায়, তাহলে এখানে থাকে হচ্ছে ফোরটি এইট ইন্টু হচ্ছে পাঁচ বাই আঠারো। তাহলে এখান থেকে হচ্ছে ষাট গুণন আঠারো আর নিচে থাকে হচ্ছে চল্লিশ গুণন পাঁচ। তাহলে এখানে ব্যালেন্স করলে থাকে হচ্ছে শূন্য কেটে গেল, দুই দ্বারা কাটলে দুই, এখানে থাকে হচ্ছে তিন, এখানে দুই থাকে হচ্ছে নয়, এটা হচ্ছে সরি এটা হলো চল্লিশ না আটচল্লিশ। তাহলে এখানে হচ্ছে এটা থাকে ফোরটি এইট। তাহলে এখানে হচ্ছে ছয় দ্বারা কাটলে থাকে হচ্ছে ছয় দশ, আর এখানে ছয় দ্বারা কাটলে থাকে হচ্ছে আট, এখানে বারো দ্বারা কাটলে একবার হয়তো, এখানে হচ্ছে চার দ্বারা কাটলে থাকে হচ্ছে দুই দ্বারা কাটলে এখানে থাকে হচ্ছে চার, এখানে থাকে হচ্ছে পাঁচ, এটা হচ্ছে পাঁচ পাঁচ কেটে গেল, এখান থেকে থাকে দুই, তাহলে এখানে হচ্ছে নাইন বাই টু সেকেন্ড, অর্থাৎ এখানে থাকে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ড, অর্থাৎ সময় লাগবে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ড। আচ্ছা, তারপরে এখানে বারো নম্বর যে A plus root three plus root two হয়, তবে প্রমাণ করতে হবে যে A cube plus one by cube হচ্ছে আঠারো রুট থ্রি। তাহলে এখানে আমরা জানি যে হচ্ছে এটা সমান যদি A plus root three plus root two হয়, তাহলে এখান থেকে হচ্ছে ওয়ান বাই এ সমান হচ্ছে one divided root three plus হচ্ছে রুট টু। তাহলে নিয়ম হচ্ছে এখানে নিচে যে সঙ্গ সাইনটা থাকে চিহ্নটা, সেটা দ্বারা উভয়কে গুণ করতে হয়। তাহলে এখানে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু, এখানে থাকে হচ্ছে root three plus root two, এখানে হচ্ছে root three minus root two, অর্থাৎ এই বিপরীত চিহ্ন দ্বারা উভয়কে গুণ করলাম। তাহলে এখানে থাকে হচ্ছে উপরে root three minus root two, আর নিচে থাকে হচ্ছে এটা এ square মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে নিচে থাকে হচ্ছে ওয়ান, দরকার হয় না, তাহলে এখানে এক্স্যাক্টলি মান থাকে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু। তাহলে এবার এখানে যদি one plus A by one যদি ওয়ান বাই এ যোগ করি, তাহলে এখানে থাকে root three plus root two plus হচ্ছে root three minus root two. তাহলে এখান থেকে এটা কেটে গেল, থাকে হচ্ছে টু রুট থ্রি, অর্থাৎ ওয়ান প্লাস এবার মান হচ্ছে রুট থ্রি। তাহলে এবার যদি এখানে সূত্র বসাই যে হচ্ছে আমরা জানি যে হচ্ছে A cube plus one by A cube এর সূত্র হচ্ছে A plus one by A whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে এ প্লাস বি এর মান নির্ণয়ের সূত্র। এখন A plus one by cube হচ্ছে কত, টু রুট থ্রি, তাহলে এখানে হচ্ছে টু রুট থ্রি, এটা হচ্ছে মাইনাস, এটা কেটে গেল, এখানে থাকে হচ্ছে থ্রি গুণন হচ্ছে টু রুট থ্রি, তাহলে এখানে হচ্ছে টু রুট থ্রির উপরে এটা কিউব, তাহলে এখানে থাকে হচ্ছে দুইয়ের উপর কিউব মানে হচ্ছে আট, তিন আটটা চব্বিশ, তাহলে চব্বিশ রুট থ্রি মাইনাস হচ্ছে সিক্স রুট থ্রি, এটা থাকে হচ্ছে আঠারো রুট থ্রি। এটা হচ্ছে প্রমাণিত দেখানো হলো, এটাই দেখাতে বলছে যে দেখাও এটা সমান আঠারো রুট থ্রি। আচ্ছা, তারপর এখানে হলো একটা প্রশ্ন তেরো নম্বরটা, এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। হ্যাঁ, এই যে একটা ম্যাথ, তাহলে এখানে হচ্ছে X square plus seven X plus হচ্ছে বারো, তাহলে এখান থেকে হচ্ছে সেভেন বানাতে হবে, তাহলে এখানে তিন চারে বারো, চার আর তিন হচ্ছে সাত, বারোকে গুণিতক হবে তিন এবং চার, তাহলে এক্স square প্লাস হচ্ছে four X plus three X plus হচ্ছে বারো, তাহলে এখানে হচ্ছে এক্স কমন নিলে থাকে এক্স প্লাস ফোর, এখান থেকে প্লাস থ্রি এক্স কমন নিলে থাকে এক্স প্লাস ফোর, তাহলে এখানে থাকে এক্স প্লাস ফোর এবং হচ্ছে এক্স প্লাস থ্রি, এটা হচ্ছে দুইটা উৎপাদক। পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।